Chicken pox সম্পর্কে এখনও মানুষের নানা রকম প্রচলিত ধ্যান ধারণা বা কুসংস্কার থেকে গেছে। যেমন একটা রোগী আমাকে এসে বললেন যে, ডাক্তারবাবু, আমার শরীরে উড়াবান লেগে গেছে। তা আমি অবাক হলাম যে শরীরে উড়াবান লেগে গেছে, সেটা আবার কি জিনিস? তারপরে যখন তিনি দেখালেন, দেখে বুঝতে পারলাম যে তার উড়াবান নয়, তার চিকেন পক্স হয়েছে। আরেকটা রুগী আমাকে এসে বললেন যে, ডাক্তারবাবু, আমি রাত্রেবেলা ঘুমাচ্ছিলাম, শয়তান বা জিন বা ভূতে এসে আমাকে জ্বালিয়ে দিয়েছে। তা আমি অবাক হলাম, সেটা আবার কি জিনিস? তো চামড়াটা দেখার পরে বুঝতে পারলাম যে তার চিকেন পক্স হয়েছে। তার মানে যে চিকেন পক্স সম্পর্কে এখনও মানুষের মধ্যে নানা রকম প্রচলিত ধ্যান ধারণা বা কুসংস্কার এখনও কিন্তু থেকে গেছে। চিকেন পক্সটা আর কিছুই না, এটা হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ। ভাইরাসটার নাম হচ্ছে ভেরিসেলা জস্টার। এই ভাইরাসটা যখন কোনো একটা মানুষের চিকেন পক্স হয়, ডাইরেক্ট কন্ট্যাক্ট বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়িয়ে গিয়ে আরেকটা মানুষের মধ্যে সংক্রমণ ঘটায়। এটা হচ্ছে যখন হয়, আমাদের কিছু ওষুধ দিতে হয় অ্যান্টিভাইরাল, যেমন অ্যাসাইক্লোভির জাতীয় ওষুধ আমরা দিই এবং মোটামুটি 10 থেকে 12 দিন তাকে একটু আলাদা করে রাখতে হয়, যাতে অন্য মানুষের মধ্যে না ছড়ায়, বা বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের সংক্রমণ হওয়ার সম্ভাবনা আরও অনেক বেশি থাকে। এবং আরেকটা ভুল ধারণা মানুষের মধ্যে রয়ে গেছে যে যখন চিকেন পক্স হয় তখন প্রোটিন জাতীয় খাবার, বিশেষ করে দুধ, মাছ বা ডিম এগুলো খাওয়া যাবে না, খেলে শরীরে অনেক ক্ষতি হয়। এই ভুল ধারণা থেকে একদম বেরিয়ে আসুন। যে কোনো ভাইরাল ইনফেকশন বা জ্বর হতে পারে, যদি বিশেষ কোনো না অসুবিধা থাকে বা ডাক্তারবাবু যদি না বলেন, তাহলে দ্রুত আরোগ্য লাভ করার জন্য আপনাকে কিন্তু প্রোটিন জাতীয় খাবার বেশি বেশি করে খেতে হবে। মাছ, মাংস, ডিম, দুধ, কলা এগুলো খাওয়াতে কিন্তু কোনো অসুবিধে নেই। সাধারণ জ্বর হতে পারে, অন্য কোনো ভাইরাল জ্বর হতে পারে, বা হচ্ছে চিকেন পক্স। যদি সেরকম পেটের কোনো সমস্যা না থাকে, বমি হচ্ছে, পায়খানা হচ্ছে, সেটা ডাক্তারবাবুই আপনাকে বলে দেবেন। কিন্তু আপনাকে নর্মাল নিউট্রিশন বা ডায়েট মেনটেন করতে হবে এবং খেতে হবে। চিকেন পক্স হচ্ছে একটা এমন অসুখ যে জীবনে একবারই হয়। একবার ইনফেকশন হওয়ার পরে আমাদের শরীর তার বিরুদ্ধে কিছু অ্যান্টিবডি তৈরি করে এবং সেই অ্যান্টিবডিগুলো আমাদেরকে লাইফ লং চিকেন পক্সের এগেনস্টে প্রোটেকশান দেয়। অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে চিকেন পক্স একবারই হবে, তারপরে কিন্তু চিকেন পক্স আর হবে না। কিন্তু একটা সমস্যার ব্যাপার আছে, সেটা হলো যে একবার চিকেন পক্স হলো, অর্থাৎ ভাইরাসটা মানুষের শরীরে ঢুকলো, চিকেন পক্স সেরে গেল, সেরে যাওয়ার পরও ভাইরাসগুলো আমাদের শরীরের যে নার্ভ গ্যাংলিয়াগুলো আছে সেখানে চুপচাপ বসে থাকে। পরবর্তীতে শরীরে কোনো দুর্বল হলো, কোনো ক্যান্সার হলো, কেমোথেরাপি চলছে বা বয়স হয়ে গেছে, ইমিউনিটি কমে গেছে বা কোনো কেমোথেরাপিউটিক এজেন্ট চলছে, তখন কি হয়, ওই ভাইরাসগুলো হঠাৎ করে আবার সক্রিয় হয়ে যায়, হয়ে গিয়ে আমাদের শরীরের কোনো একটা পার্টিকুলার জায়গাতে আবার কিছু লিশান তৈরি করে, যেটাকে বলি আমরা হারপিস জস্টার বা সিঞ্জেলস বলা হয়। এটা কিন্তু মানে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছোঁয়াচে হয় না। হ্যাঁ, যদি ডাইরেক্ট কন্ট্যাক্ট হয়, অর্থাৎ স্কিনের যে জায়গাটাই হয়েছে সেটা যদি অন্য কোনো মানুষের সংস্পর্শে আসে, তাহলে সে মানুষটার একটা সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। এই chicken pox হোক বা ভ্যারিসেলা জস্টার, যাই হোক না কেন, দুই ক্ষেত্রেই কিন্তু আমাদের খুব as early as possible antiviral, বিশেষ করে অ্যাসাইক্লোভির দিতে হয়। আবারও বলছি, নিউট্রিশন বা ডায়েট মেনটেন করতে হবে। যদি না বিশেষ কোনো অসুবিধা থাকে, সেটা ডাক্তারবাবুরাই আপনাকে বলে দেবেন। তাহলে chicken pox হচ্ছে আর মানুষ ভেবে নিচ্ছে যে শরীরে উড়াবান লেগে গেছে বা কেউ জাদু করে দিয়েছে বা শয়তানে এসে জ্বালিয়ে দিয়ে গেছে, ভূতে এসে জ্বালিয়ে দিয়ে গেছে, এই চিরাচরিত ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসুন। আরেকটা জিনিস হয় যে chicken pox সেরে গেল বা হচ্ছে হারপিস জস্টার সেরে গেল, তারপরও দেখা যায় যে ওই জায়গাটাতে প্রচণ্ড রকমের ব্যথা হয়, প্রচণ্ড লঙ্কা বাটার মতো জ্বালা করে। এটাকে বলা হয় পোস্ট হারপেটিক নিউরালজিয়া, অর্থাৎ ওখানকার নার্ভগুলো ড্যামেজ হয় এবং নিউরোপ্যাথিক পেন হয়। এগুলোর খুব সিম্পল কিছু ট্রিটমেন্ট আছে, 1 মাস, 2 মাস, কারো 1.5 মাস সময় লাগে, এগুলো কিন্তু সেরে যায়। এবং যখন কোনো পেশেন্ট আমাদের কাছে আসেন ওই পোস্ট হারপেটিক নিউরালজিয়া নিয়ে, প্রচণ্ড জ্বালা করে, ব্যথা করে, আমরা ওষুধ দিই, কাউন্সেলিং করি, তারা কিন্তু বেশিরভাগই বুঝতে চান না যে এটা কেন সারছে না, দুদিনে চার দিনে কেন সারবে না। বা কেউ কেউ এসে বলেন যে আমার এই জায়গাটা ছবি করে দেখুন যে ভেতরে কি সমস্যা হয়েছে। এই হারপিস জস্টার এগুলোতে কিন্তু আপনি ছবি যাই করুন, আপনি কোনো ড্যামেজ বা খারাপ কিন্তু কিছু দেখতে পাবেন না, কারণ এটা যে নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা থেকেই জিনিসগুলো হয় এবং ওষুধ খেলে আস্তে আস্তে সেটা কিন্তু সেরে যায়। সুতরাং এই chicken pox বা হচ্ছে হারপিস জস্টার এসব ব্যাপারে সচেতন হন, ডাক্তার দেখান, এগুলো সেরে যায়, সামান্য কিছু ওষুধ খেতে হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।